Welcome back to my channel and welcome back to my new video. আমরা আজকে কিছু জেমস পাঞ্জাবি দেখাবো, চলেন আমরা দেখতে থাকি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই। ভাই কিছু ছেলেদের পাঞ্জাবি দেখান তো।
ঠিক আছে, আমাদের নিত্য নতুন নতুন নিউ কালেকশন আছে, দেখতে পারেন।
যে পাঞ্জাবিটা,
শুধু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের যদি পাঞ্জাবি নিতে চান এরকম আরো অনেক ধরনের কালার আছে।
পাঞ্জাবির এখানে এটার মধ্যে কয়টা কালার আছে?
এটা আমাদের কালার দুইটা আছে।
এটার মধ্যে কালার দুইটা।
হুম,
এটা আর একটা কোনটা?
এই যে সেম কালার, দুইটা কালার আছে।
দুইটা কালার।
হুম,
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস আছে আপনার একচল্লিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ টাকা,
সর্বোচ্চ ডিসকাউন্ট আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এখন যদি নিতে চান তাহলে আসতে পারবো।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ও, আপনাদের দোকানের ঠিকানাটা?
এই যে আমাদের দোকানের ঠিকানা, লোকেশন দেওয়া আছে।
আর আরো কিছু
আমাদের আরো কিছু কালেকশন আছে মুরব্বীদের জন্য, ভালো ভালো কালেকশন, যেরকম সাদা পাঞ্জাবির মধ্যে।
দেখতে পাচ্ছেন, কাপড়টা অনেক সুন্দর, ভালো। কাপড়টা রেন দেয়া কাজ করা, চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বা দোকানে আইসা নিতে পারবেন। এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত চলবো?
টানা এক মাস চলতেছে ডিসকাউন্ট।
এক মাস, এই মাস পুরাটা?
এই মাস পুরোটা, এমনকি পরের মাস পুরোটা চলবে।
ও, আরে আর আরো কিছু কালেকশন দেখান দেখি।
আমাদের পরে যেগুলো নতুন কালেকশন হচ্ছে আপনার গিভেন টেক, সর্বোচ্চ ভালো ব্র্যান্ড, বাংলাদেশের সর্বোচ্চ ভালো ব্র্যান্ড চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারছেন আপনারা
স্টোনে কাজ করা বল বডিতে।
যে কাপড়টা অনেক ভালো, কাপড়টা অনেক ভালো।
হচ্ছে আপনার ইন্ডিয়ান পাঞ্জাবি, অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাবি। যদি নিতে চান আপনি এইগুলা কালারও পছন্দ করে নিতে পারেন।
এগুলোর মধ্যে কালার কয়টা আছে?
এটা মধ্যে কালার হয় না, এগুলো শুধু একটা কালার আসে, যার কারণে আনকমন ভাবে থাকে এগুলো।
ও,
এটার মধ্যে অন্যরকম কালার।
আর এটা প্রাইসটা?
এটা হচ্ছে আপনার বাউন্নশো পঞ্চাশ টাকা আছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
বাউন্নশো পঞ্চাশ টাকা। এটা কি ফিক্সড পার্সেন্ট নাকি?
না, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটা।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কত টাকা ডিসকাউন্ট?
তো তাহলে ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট। আপনি যদি নিতে চান নিতে পারবেন চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
জি জি
পাঁচ হাজার টাকার ইয়া চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
গাইস তাড়াতাড়ি চলে আসেন,
আমাদের নতুন কালেকশন আছে,
গাইস তাড়াতাড়ি চলে আসেন, এমনকি অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়া।
এটা হচ্ছে অরিজিনাল নবাব, ও নবাবের কালেকশন, ইন্ডিয়ান নবাব।
ইন্ডিয়ান নবাব দেখতে পারছেন
জি, এই যে কলারের লোগো দেওয়া আছে অরিজিনাল নবাব।
যে এখানে ইয়া দেওয়া আছে নবাব, দেখতে পারছেন আপনারা। ও, এটা প্রাইসটা কত?
এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা আছে।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
জি
ও, এটা মধ্যে পনেরোশো পার্সেন্ট,
না, এটাতে দশ পার্সেন্ট দেওয়া আছে, পনেরো পার্সেন্ট দেওয়া নাই, এটাতে দশ পার্সেন্ট করা আছে।
দশ পার্সেন্ট। ও, এই কাপড়টা অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারবেন। এমনকি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আবার এই দোকানে এসেও নিতে পারবেন। দোকানটা হচ্ছে মাওনা চৌরাস্তা, বাই বাই সিটির ভিতর দিকে, সরকার ফ্যাশন। এটার মধ্যে ভাই কয়টা কালার হয়?
এটার মধ্যে কালার আছে দুইটা, একটা রেড কালার আছে।
ও, এটার মধ্যে দুইটা কালার।
হুম,
পরে আর
দ্বিতীয় যে কালার, যারা ফর্মাল ইউজ করবে, ফর্মাল ইউজ করলে যেরকম নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ফরমালের?
জি,
দেখতে পাচ্ছেন আপনারা। এটার প্রাইস কত?
এটা প্রাইস বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কি অফার প্রাইস আছে পরে এটার?
জি, যদি নিতে চান তাহলে আপনি পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
এটার অফার প্রাইস কত? পঁচিশশো টাকা। বত্রিশশো টাকারটা পঁচিশশো টাকা। আর কি আছে ভাই?
পরে আমাদের ভাই সর্বোচ্চ ভালো মানের পাঞ্জাবি আছে, কালারটা দেখতে পারেন। যদি কালার চান আমাদের কালার আছে, আপনার সমস্যা নাই।
এটার মধ্যে কয়টা কালার হয়?
এটা আমাদের কালার হবে দুইটা।
দুইটা।
জি, এটা সম্পূর্ণ স্টোনে কাজ করে আপনাকে ফেলে রেখে দিবে।
ও, দেখতে পাচ্ছেন আপনারা, পাঞ্জাবিটা অনেক দেখতেও সুন্দর। এটা প্রাইস
গিভ এন্ড টেক এর প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্র্যান্ড পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি।
এটা কি অফার প্রাইস? ও।